বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা দেখতে পাবেন আমরা বিভিন্ন ধরনের এআই সাহায্যে বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করে থাকি। ইমেজ জেনারেট করার জন্য বিভিন্ন ধরনের এআই টুলস রয়েছে, যেমন ChatGPT রয়েছে, গুগল এআই স্টুডিও রয়েছে। আপনাদেরকে শুধু ক্যানভার সাহায্যে একটি ফন্ট রেখেই এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও, মানে আপনি যেই ধরনের ফন্ট দিবেন সেই ধরনের ফন্টের মাধ্যমে আপনাকে ছবি তৈরি করে দিবে। তাহলে কেমন হয়? আমরা ChatGPT দিয়ে বিভিন্ন ধরনের ফন্ট তৈরি করে থাকি। তো আজকে আমরা কোনো ChatGPT-র সাহায্য ছাড়াই শুধু ক্যানভাতে ফন্ট দিয়েই আমরা যে কোনো ছবি জেনারেট করতে পারবো। তো চলুন, আমি ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আবারও আন্তরিক অডিয়েন্স রয়েছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। তো চলুন, আমি কথা না বলে সরাসরি ক্যানভা হোম পেজে চলে যাচ্ছি। আমি ক্যানভার হোম পেজে চলে এসেছি। এখানে আসার পরে আমাকে যে কোনো একটি ফরম্যাট এখান থেকে চুজ করে নিতে হবে। সেটি হচ্ছে আমি আজকে আপনাদেরকে ইনস্টাগ্রাম, টিকটক যে ফরম্যাটটি রয়েছে ওই ফরম্যাটটি দিয়ে দেখিয়ে দিব। তো ক্যানভার হোম পেজে আসার পরে এখানে আপনারা লিখবেন ইনস্টাগ্রাম পোস্ট। ইনস্টাগ্রাম পোস্ট লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু টেমপ্লেট চলে এসেছে। তো এখান থেকে আমি ব্ল্যাঙ্ক যে পেজটি রয়েছে এই ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করে দিব। ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করার পর আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে যেহেতু আজকে আমি আপনাদেরকে এর সাহায্যে কীভাবে আপনারা ইমেজ জেনারেট করবেন সেটি দেখিয়ে দিব। তার জন্য আমাকে এখানে আপনারা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু এলিমেন্টস রয়েছে। তো এখান থেকে আমাকে জেনপিক, ঠিক আছে, এটা আমার এখানে আমি এখানে ইনস্টল করেছি। তো আপনাদের এরকম থাকবে না, আপনারা আপনাদের এখানে আনতে হলে আপনারা অবশ্যই অ্যাপস এই অপশানে আসতে হবে। তো আপনারা সরাসরি অ্যাপস এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে আপনারা লিখবেন জেন, JEN, gen pick. Gen pick লেখার পরে ঠিক এরকম একটি অপশন আসবে, এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা ক্যানভা প্রিমিয়াম প্রো ভার্সন ব্যবহার করেন তারাই একমাত্র এই এআই টুলসটি ইউজ করতে পারবেন। যারা নর্মালি ইউজ করেন তারা এই ফিচারগুলো পাবেন না। তাই যাদের ক্যানভা প্রো রয়েছে তারা এই এআই যতগুলো টুলস রয়েছে সবগুলো ইউজ করতে পারবেন। তো এখান থেকে জেন পিক এই অপশনটি আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এআই ফিচার রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের কাজের ডিম্যান্ড অনুযায়ী বিভিন্ন ধরনের টুলস রয়েছে, এগুলো এখান থেকে ইনস্টল করে আপনারা কাজ করতে পারবেন। তো আপনারা যদি চান এখান থেকে বাকি যেই টুলসগুলো রয়েছে ওগুলোর ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব সামনে এই সকল ফিচার নিয়ে ভিডিও আনতে। তো আজকে আমি জেন পিক এই অপশনটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এআই ইমেজ জেনারেট করবেন। তো এখান থেকে সরাসরি আমি জেন পিক এই অপশনে ক্লিক করে দিব। আপনারা দেখতে পেয়েছেন আমি জেন পিক এই অপশনটিতে ক্লিক করার পরে ঠিক আমার সামনে এরকম একটা ইন্টারফেস হয়েছে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো এরকম আসবে না, আপনাদের ক্ষেত্রে এখানে ওপেন লেখা থাকবে। তো আপনারা ওপেনে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এবার এখানে আপনাদেরকে সেই ফন্টটিকে বসাতে হবে যেটার মাধ্যমে আপনারা এআই ইমেজ জেনারেট করবেন। তো আমি এখানে একটি ফন্ট দিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সাথে, আপনারা আপনাদের নিশ অনুযায়ী এখানে একটি ফন্ট দিয়ে দিবেন। তো আমি আমার ফন্টটিকে এখানে বসিয়ে দিচ্ছি। সিম্পলি আপনাদের বোঝানোর সাথে ছোট একটি ফন্ট এখানে দিয়ে দিচ্ছি। ফন্টটি দেওয়ার পর এখানে জেনারেট যে অপশনটি রয়েছে, আর এখানে আপনার টাইপ your idea, এখানে 1:1 থাকবে। তো এখানে আপনারা জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। কয়েক সেকেন্ড হয়তো সময় নেবে। আপনারা দেখতে পেয়েছেন আমি এখানে যে ফন্টটি দিয়েছিলাম, আমি এখানে ফন্ট দিয়েছিলাম বেশ কিছু যুবক একটি গ্রামের একটি মাঠে তারা ফুটবল খেলছে, এরকম একটি ফন্ট তাকে দিয়েছিলাম। তো সেই ফন্ট অনুযায়ী এআই আমাকে এই ইমেজটি জেনারেট করে দিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন বন্ধুরা এআই কীভাবে আমাকে খুব সুন্দর একটি ইমেজ জেনারেট করে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে আরেকটি ইমেজ জেনারেট করে দেখাই, তার জন্য আমি আবার স্টার্ট অ্যাগেইন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি আবার একটি ফন্ট দিয়ে দিব। দেখি এবার এই ফন্টের মাধ্যমে সে আমাকে কী ধরনের ভিডিও তৈরি করে দেয়। তো এখানে 1:1 এটি থাকবে। এবার জেনারেটর অপশনে ক্লিক করে দিব। দেখছেন এআই আমাকে দ্বিতীয় ফন্টটিও তৈরি করে দিয়েছে। এখানে আমরা দিয়েছিলাম ইয়াং একটি যুবক বা বালক একটি সুন্দর একটি অফিসে বসে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এআই ঠিক আমি যেভাবে ফন্টটি দিয়েছি ঠিক সেইভাবে সে আমাকে এরকম একটি ছবি তৈরি করে দিয়েছে। তো এই ছবিটিকে যদি আপনারা এখানে এই ব্ল্যাঙ্ক পেজে আনতে চান তো সেই ক্ষেত্রে এখানে অ্যাড টু ডিজাইন এই অপশনে ক্লিক করতে হবে।
ঠিক আছে, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ইমেজটি এখানে চলে এসেছে। এবারে ইমেজটিকে একটু কাস্টমাইজ করতে হবে, তার জন্য এটিকে একটু সাইজটি বড় করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো এটিকে এখানে সাজিয়ে নেবেন। ঠিক আছে, আমি তো সিম্পল আপনাদেরকে জাস্ট বোঝানোর সাথে এটি দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফন্ট দিয়ে এখান থেকে যে কোনো ধরনের এআই ইমেজ জেনারেট করতে পারবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজেই ক্যানভার সাহায্যে কোনো ধরনের চ্যাটজিপিটি অথবা গুগল এআই সাহায্য ছাড়াই আপনারা এখান থেকেই ফন্ট দিয়েই মাত্র কয়েক মিনিটেই এই ধরনের খুব সুন্দর সুন্দর এআই ফিচার ইমেজ জেনারেট করতে পারবেন।